আমার খবর।
Bharat jewellers, Santiniketan road, ICICI ব্যাংকের ওপরে, ফার্স্ট ফ্লোর, বোলপুর, বীরভূম।
তেলের পরিবর্তে কেমিক্যাল মেশানো জল দেওয়ার অভিযোগ উঠল পেট্রোল পাম্পের বিরুদ্ধে। ঘটনা জানাজানি হতেই ব্যাপক উত্তেজনা সৃষ্টি হয় পেট্রোল পাম্পে। পেট্রোল পাম্পের কর্মী এবং আধিকারিকদের তেড়ে যান উত্তেজিত জনতা। গাড়িতে তেল ভরার পরেও চালু হচ্ছে না একাধিক গাড়ি। গাড়ির তেলের ট্যাঙ্ক খুলে তেল ঢেলে দেখা গেল অবাক কাণ্ড, তেলের পরিবর্তে ট্যাঙ্ক থেকে বেরোচ্ছে কেমিক্যাল মিশ্রিত জল। এমনই ঘটনা ঘটল বীরভূমের দুবরাজপুরে। দুবরাজপুরের গোকরুলের কাছে রানীগঞ্জ মোরগ্রাম 14 নম্বর জাতীয় সড়কের ধারে রয়েছে শিবরাম এন্টারপ্রাইজ নামে হিন্দুস্তান পেট্রোলিয়ামের একটি পেট্রোল পাম্প। পাম্পের বিরুদ্ধে অভিযোগ, কেমিক্যাল এবং জল মিশ্রিত করে পেট্রোল বলে বিক্রি করছে তারা। এরপরেই বিক্ষোভ শুরু হয়। পেট্রোল পাম্পের কর্মীদের দিকে তেড়ে যান উত্তেজিত জনতা। ঘটনার খবর পেয়ে দুবরাজপুর থানার পুলিশ ঘটনাস্থলে আসে। এমনই ঘটনা ঘটেছে সম্প্রতি মধ্যপ্রদেশের খোদ মুখ্যমন্ত্রীর গাড়িতে। মধ্যপ্রদেশের রতলাম এলাকায় মুখ্যমন্ত্রী মোহন যাদবের গাড়ি সহ 19টি গাড়ির কনভয় সেখানকার একটি পেট্রোল পাম্প থেকে তেল ভরেছিল। গাড়িতে তেল ভরার পরও একটি গাড়িও স্টার্ট নিচ্ছিল না। অবশেষে গাড়ির তেলের ট্যাঙ্কি খুলে দেখা যায় তেলের সঙ্গে প্রচুর পরিমাণে জল মিশে রয়েছে। এর ফলে তেল দূষিত হয়ে গিয়েছে। এই কারণেই গাড়ি স্টার্ট নিচ্ছিল না। জানা গিয়েছে, অতিবৃষ্টির ফলে পেট্রোল পাম্পের নিচে থাকা তেলের ট্যাঙ্কে ফাটল দিয়ে জল মিশেছে। এর ফলেই দূষিত হয়ে গিয়েছে গোটা পেট্রোল পাম্পের তেল। আর তারপরই পেট্রোল পাম্পটিকে সরকারিভাবে সিল করে দেওয়া হয়েছে। ঠিক তেমনই ঘটনা ঘটল দুবরাজপুরেও।
জল বলছেন। গোকুল থেকে নিয়ে এলাম, আমরা ভরে তো আমাদের যেতে হবে। আমরা তো
ওইসব আমি দেখবো না, তোমাকে আমি কেমিক্যাল আছে ভাই।
আমাদের ধরুন আমরা আমাদের গোকুলে বাড়ি, আমরা তো প্রতিদিনই এখানে তেল ভরছি। তো আজকেই প্রবলেমটা দেখা দিয়েছে, 9:30 পর থেকে দেখা দিয়েছে এই প্রবলেমটা। সমস্যা মানে গাড়িটা তেলটা ভরার পর গাড়িগুলো স্টার্ট নিচ্ছে না, আর চোখ করে স্টার্ট করছি তাও স্টার্ট নিচ্ছে না। মিস্ত্রি বলছে জল আছে, ঠিক আছে, আমরা এসে এখানে পাম্প মালিক চেক করলে ওরা বলছে জল নয়, ওটা এথানল বলছে। কিন্তু যখন ভেসে যাচ্ছে তখন আপনার 1 লিটারে আপনার 100 ml মতন পেট্রোল দেখাচ্ছে, আর না 90 ml মতন আপনার এথানল গ্যাসটা দেখাচ্ছে। আমি এই 2 লিটারটা আমার গোকুলের বাড়ি, গোকুলের একটা দোকান থেকে নিয়ে এলাম এই তেলটা। তখন এই তেলটা ওই তেলটা তফাৎটা একবার দেখে নেন, তাহলেই বুঝতে পারবেন।
আমি এই কুকুটিয়া এই শিবম এন্টারপ্রাইজ এই পেট্রোল পাম্পে দীর্ঘদিন যেহেতু আমাদের কাছে, সেই অনুযায়ী আমরা সবাই এখানে তেল ভরতে আসি। তো তেল ভরতে এসে আজকে দেখছি যে তেল মানে তেলের সঙ্গে একটু ইথানল জাতীয় এসব কিছু মেশানো হয়েছে, যার ফলে হাতও জ্বলছে। হ্যাঁ, তারপর তেলটা আমি বললাম চেক করি, তেলটা উনি ঢাললেন, উনি বলছেন হ্যাঁ এটাই আমার তেল, এটাই আমার তেল। আমি বললাম এটাই যদি পেট্রোল তেল হয় তাহলে আদার্স নিয়ে আসি। আমরা আদার্স নিয়ে এলাম, দেখছি ওনার সঙ্গে অনেক তফাৎ। সঙ্গে সঙ্গে আমি উপযুক্ত পুলিশ কর্মকর্তাদিকেও ডেকেছি, সেও এসেছে এবং দেখছে, তারাও সেও আফসোস করছে যে কি করা যায়। হ্যাঁ, তেলটা পুরো জলের মতো,
আর কি কেমিক্যাল ওই জলার ঢাললা
আর কেমিক্যাল মেশানো আছে।
কিছু হাতে।
হ্যাঁ, তারা স্বীকার করছে যে এটা কোম্পানি থেকেই আমাদেরকে পাঠিয়েছে। আমি বললাম কোন কোম্পানি থেকে পাঠিয়েছে বলুন? বলছে না, আমাদের হিন্দুস্তান পেট্রোলিয়াম এ আমাদের গাড়ি থেকে পাঠিয়েছে, আমরা এই তেলই দিচ্ছি। প্রথমে স্বীকার করছিল না, তারপরে আমি যখন বললাম আপনার পেট্রোল পাম্পে পেট্রোল ঢালুন দেখি, তখন আলাদা আদার্স করে বালতিতে ঢালা করালাম, তখন এটা দেখতে পেলাম। হ্যাঁ, গাড়ির সমস্যা হচ্ছে, সবার সমস্যা হচ্ছে। যখন অন্য পেট্রোল পাম্প থেকে তেল ভরাচ্ছে দেখছি মাইলেজও বেশি পাচ্ছি, কিন্তু এখানে ভরার পর দেখছি না, সন্দেহ হয়েছিল আগে থাকতে, না আজকে হাতে কলমে পেয়েছি।
দুবরাজপুর থেকে শেখ অলি মোহাম্মদের রিপোর্ট, Amar Khabor Birbhum. বাসন্তী দেবী গাঙ্গুলি ফাউন্ডেশনের বৃদ্ধাবাস সেবা করাটাই মূল উদ্দেশ্য আমাদের। তাই অশীতিপর বৃদ্ধাদের পরম যত্নে আগলে রাখছি আমরা। ঠিকানা কালিকাপুর কলোনি, ওয়ার্ড নম্বর 22, বোলপুর। সাক্ষাৎ ও পরিদর্শনের সময় সকাল 10টা থেকে দুপুর 1টা পর্যন্ত। বিস্তারিত জানতে 7063472820 এই নম্বরে যোগাযোগ করুন।
দেখতে চোখ রাখুন আমাদের ফেসবুক ও ইউটিউব চ্যানেলে।